শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের পর ভর্তি পরীক্ষায় কত মার্কস পেলে কোন সাবজেক্ট পাবে শাবিপ্রবি থেকে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে এবং কোন সাবজেক্ট থেকে কতটি আসন সংখ্যা রয়েছে, সাবজেক্ট ভিত্তিক এইচএসসি পরীক্ষায় কোন সাবজেক্ট থেকে কত গ্রেড থাকতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হবে। প্রথমত আসি আসন সংখ্যা। আসন সংখ্যা প্রথমত এখানে বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য সাবজেক্ট পদার্থবিজ্ঞানে 65টি আসন সংখ্যা রয়েছে, রসায়নে 65টি, গণিতে 80টি আসন সংখ্যা রয়েছে, পরিসংখ্যানে 80টি আসন সংখ্যা রয়েছে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 100টি আসন সংখ্যা রয়েছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, ফুড ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিংয়ে 35টি আসন সংখ্যা রয়েছে, ভূগোল ও পরিবেশে 50টি আসন সংখ্যা রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 35টি আসন সংখ্যা রয়েছে, সমুদ্র বিজ্ঞানে 30টি আসন সংখ্যা রয়েছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে 50টি আসন সংখ্যা রয়েছে, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে 35টি আসন সংখ্যা রয়েছে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে 35টি আসন সংখ্যা রয়েছে, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স যেখানে 55টি আসন সংখ্যা রয়েছে। তো আর্কিটেকচার বাদে উইথাউট আর্কিটেকচার যেখানে 950টি আসন সংখ্যা রয়েছে, আর্কিটেকচারে 30টি আসন সংখ্যা রয়েছে। টোটাল এ ইউনিট থেকে বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য 985টি আসন সংখ্যা রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অন্যান্য সকল শিক্ষার্থীদের জন্য সাবজেক্ট প্রথমত রয়েছে অর্থনীতি। অর্থনীতি বিজ্ঞান থেকে রয়েছে 40টি, মানবিক থেকে 20টি, ব্যবসা থেকে 6টি। সমাজবিজ্ঞান বিজ্ঞান থেকে 30টি, মানবিক থেকে 30টি, ব্যবসা থেকে 6টি। পলিটিক্যাল স্টাডিজে বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 80টি এবং আর ব্যবসা থেকে 6টি। লোক প্রশাসন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 40টি, ব্যবসা থেকে 6টি। আর নৃবিজ্ঞানে বিজ্ঞান থেকে 25টি, মানবিক থেকে 35টি, ব্যবসা থেকে 6টি আসন সংখ্যা রয়েছে। সমাজকর্ম সাবজেক্টে বিজ্ঞান থেকে 25টি, মানবিক থেকে 35টি, ব্যবসা থেকে 6টি। ব্যবসায় প্রশাসন সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে বিজ্ঞান থেকে 30টি, মানবিক থেকে 10টি, ব্যবসা থেকে 35টি আসন সংখ্যা রয়েছে। ইংরেজি সাবজেক্টে বিজ্ঞান থেকে 20টি, মানবিক থেকে 25টি, ব্যবসা থেকে 5টি। বাংলা সাবজেক্টে বিজ্ঞান থেকে 5টি, মানবিক থেকে 49টি, ব্যবসা থেকে 6টি আসন সংখ্যা রয়েছে। টোটাল সকল শাখার শিক্ষার্থীদের জন্য বি ইউনিটে 581টি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সকল শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে শুধুমাত্র বি ইউনিটে। আর এ ইউনিটে অনলি সায়েন্স গ্রুপ যারা রয়েছে, অর্থাৎ বিজ্ঞান শাখার শিক্ষার্থীরাই শুধু এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ এবং যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে। এখন রয়েছে সাবজেক্ট ভিত্তিক শর্তাবলী। প্রথমত রয়েছে physics, CSC, industrial production, architecture, electrical electronic engineering, mechanical engineering, software engineering. এই 7টি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, গণিতে এ- থাকতে হবে। শিক্ষার্থী civil engineering, chemical engineering, chemistry এবং জিওগ্রাফি, ওশনগ্রাফি, পেট্রোলিয়ামের সাবজেক্টে এই 6টি সাবজেক্টে যে সকল শিক্ষার্থী ভর্তি হবে এইচএসসি পরীক্ষায় পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এই 3টি সাবজেক্টে এ- থাকতে হবে। আর যারা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং বায়োকেমিস্ট্রি সাবজেক্টে এবং ফুড ইঞ্জিনিয়ারিং এই 3টি সাবজেক্টে ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞান, রসায়ন, গণিত এই 3টি সাবজেক্টে এ- থাকতে হবে। ম্যাথ এবং স্ট্যাটিস্টিক্স সাবজেক্ট অর্থাৎ গণিত ও পরিসংখ্যান সাবজেক্টে যারা ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় গণিতে এ- থাকতে হবে। যে সকল শিক্ষার্থী ফরেস্ট্রি সাবজেক্টে ভর্তি হবে তাদের এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানে এ-, গণিতে এ- থাকতে হবে। আরও রয়েছে social science, social work, FSS মানে তোমাদের পলিটিক্যাল স্টাডিজ, PAD মানে অ্যাডমিনিস্ট্রেশন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যেটি হচ্ছে লোক প্রশাসন, নৃবিজ্ঞান। এই 5টি সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় এই সকল সাবজেক্টে এ- থাকতে হবে। যেখানে রয়েছে সমাজবিজ্ঞান, পৌরনীতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, ইসলামী অর্থনীতি, সমাজ কল্যাণ, বাণিজ্যিক ভূগোল, ইংরেজি অথবা বাণিজ্য ও বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের যে কোনো একটি সাবজেক্টে এ- থাকলে তবেই এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে।
তবেই কিন্তু এই সকল সাবজেক্টে ভর্তি হতে পারবে। আরও রয়েছে ইকোনমিক সাবজেক্ট। ইকোনমিক সাবজেক্টে ভর্তির ক্ষেত্রে এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল বা ইংরেজি, এখানে যে কোনো একটিতে এ- থাকতে হবে। বিজনেস স্টাডিজ যাবে যারা শিক্ষার্থী ভর্তি হবে তাদের অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি, বিজ্ঞান, বাণিজ্যিক শাখা, যে কোনো শাখার শিক্ষার্থীরা এ সকল সাবজেক্টে এ- থাকলেই কিন্তু বিজনেস স্টাডিজ ভর্তি হতে পারবে। অর্থাৎ বিজ্ঞান এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা যে কোনো একটিতে এ- থাকলে ভর্তি পরীক্ষা এই বিজনেস স্টাডিজে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে পারবে। কিন্তু এখানে অর্থনীতি, ইসলামী অর্থনীতি, গণিত, পরিসংখ্যান, ইংরেজি, এখানে মানবিক শাখার যে সকল শিক্ষার্থী এই সকল সাবজেক্টে এ- পেয়েছে তারাই কিন্তু বিজনেস স্টাডিজ যে কোনো একটি সাবজেক্টে ভর্তি হতে পারবে। কিন্তু ইংলিশের যোগ্যতা একটু আলাদা, যেটি হচ্ছে ইংলিশে যারা ভর্তি হবে তাদের ইংলিশে এইচএসসি পরীক্ষায় ইংলিশে এই এ+ থাকতে হবে, তবেই কিন্তু ভর্তি সাবজেক্টে ভর্তি হতে পারবে ইংরেজিতে। আর বাংলায় এ- থাকতে হবে, এটা কিন্তু আলাদা, আর ইংরেজিতে এ+ থাকতে হবে। আর এখানে তোমাদের এই যোগ্যতা সাপেক্ষে কিন্তু তোমাদের সাবজেক্ট দেওয়া হবে। তোমরা মেরিট লিস্ট 1000 অথবা 2000 বা 3000-এর ভিতরে থাকো, সেক্ষেত্রে তোমাদের প্রথমত দেখবে তোমাদের স্কোর, ভর্তি পরীক্ষার স্কোর দেখবে, তারপর এটা দেখবে তোমরা কোন সাবজেক্টে তোমাদের দেওয়া যায়, সেই সাবজেক্ট দেওয়ার ক্ষেত্রে তোমাদের এইচএসসি পরীক্ষায় এই গ্রেডটি বিবেচনা করা হবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সাবজেক্টে দেওয়া হবে। তো প্রথমত রয়েছে তোমাদের কেয়ারফুল থাকবে তোমাদের সাবজেক্ট চয়েস। ভর্তি পরীক্ষার রেজাল্ট দেবে, রেজাল্ট দেওয়ার পরে তোমরা মেরিট লিস্টে হবে, মেরিট লিস্ট হওয়ার পর তোমাদের একটি সাবজেক্ট চয়েসের ডেট দেওয়া হবে, সেই ডেটে তোমাদের কিন্তু সাবজেক্ট চয়েস দিতে হবে। তো সাবজেক্ট চয়েস তোমরা যদি যা তা মনে চায়, তোমার যা মনে চায়, তোমার পদার্থবিজ্ঞান পড়তে ইচ্ছা করছে বা তুমি গণিতে পড়তে ইচ্ছা করছে অথবা তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে ইচ্ছা করছে, তুমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং ফার্স্ট চয়েস দিলে, কিন্তু তোমার জেনেটিক ইঞ্জিনিয়ারিং তোমার যোগ্যতা নেই, তুমি ভর্তি পরীক্ষার সামনে থাকলে বা মেরিট লিস্ট অনেক সামনে, কিন্তু ভর্তি পরীক্ষায় যতই সামনে থাকো না কেন তোমার এইচএসসি পরীক্ষায় কিন্তু আলাদা একটা যোগ্যতা প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু তোমাকে এই যোগ্যতা, সকল যোগ্যতাকে তোমার মিল রেখে কিন্তু সাবজেক্ট চয়েস দেবে। সাবজেক্ট চয়েস দিলেই হবে না, অনেক শিক্ষার্থীরাই বলে যে সাবজেক্ট চয়েস দিয়েছি বা সাবজেক্ট আসে না কেন, মেরিট লিস্ট সামনে থাকলেও কিন্তু সাবজেক্ট চয়েস আসে না কেন বা সাবজেক্ট আসে না, তোমাদের ভুলেই তোমরা সাবজেক্ট পাও।